নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
শত শতাংশ পাশের নজির করা ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো সাবরুমের শ্যাম সিং দ্বাদশে। সাবরুম পিএম শ্রী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে সোমবার হার ঘর তিরঙ্গা কর্মসূচি। বাংলা ভাষার প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে তীব্র ভাষায় প্রতিক্রিয়া জিতেন্দ্র চৌধুরীর। বিলোনিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ইকো ক্লাবের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হল নানান কর্মসূচি। পানীয় জল ও এলাকার রাস্তার বেহাল দশা, পঞ্চায়েত নীরব, সড়ক অবরোধ কৈলাসহরে। সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়িতে উদ্ধার শুকনো গাঁজা, আটক করা হলো সঙ্গীত শিল্পীকে। সোনামুড়াবাসী উপহার পেতে চলেছে নতুন মহকুমা শাসক কার্যালয়ের, জানান মন্ত্রী কিশোর বর্মন।
বাংলা ভাষাকে বিদেশি ভাষা বলে দিল্লি পুলিশের বাংলা ভাষার প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে তীব্র ভাষার প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
আরএসএস বিজেপির বিভাজনের রাজনীতি তথা তাদের তথাকথিত হিন্দু রাষ্ট্র নির্মাণের সংকল্পে হিন্দি ছাড়া অন্য কোনো ভারতীয় ভাষার মর্যাদা নেই। তাই এদেশের জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে সেই বাংলা ভাষাকে দিল্লি পুলিশ অবমাননাকর মন্তব্য করেছে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দিল্লি পুলিশের এমন বক্তব্য নিয়ে এখন গোটা দেশে সমালোচনার জন্ম নিয়েছে। এ নিয়ে এবার তীব্র ভাষায় প্রতিক্রিয়া দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি তার প্রতিক্রিয়া তুলে ধরেছেন। Bureau report, Nabin Tripura.
যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন, আমাদের যে এরকমই আরেকটা এরকম এই কি বলে সেটাও জাতীয় সঙ্গীতের মতো, তো সেই ভাষা এটাকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করা, এবং এটা অন্য কেউ নন, দিল্লি পুলিশ দ্বারা, এটা অত্যন্ত আপত্তিকর এবং বাংলা ভাষার প্রতি একটা চরম অবমাননা। আর বাংলা ভাষা যেহেতু অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত সংবিধানের, এটা সংবিধানের প্রতি অবজ্ঞা।
কৈলাসহরের ডলুবাড়িতে দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট চলছে, সাথে এলাকার রাস্তারও বেহাল দশা। পঞ্চায়েত নীরব। প্রতিবাদে নেমে এলাকার মানুষ সড়ক অবরোধ করলে প্রতিশ্রুতি দেওয়া হয় প্রশাসনের তরফে সমস্যা নিরসনে।
কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ডলুছড়া গ্রামে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা। গ্রামে পানীয় জলের স্থায়ী কোনো উৎস নেই। গ্রামবাসীরা দফায় দফায় কয়েকবার লিখিত এবং মৌখিকভাবে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক সহ পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানোর পরও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। দপ্তরের পক্ষ থেকে গ্রামে গাড়িতেও পানীয় জল সরবরাহ করা হয় না বলে জানান গ্রামবাসীরা। এছাড়া ডলুছড়া গ্রামের রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ উদ্যোগ নিলেও স্থানীয় পঞ্চায়েত সদস্য কাজ না করে টাকা হাফিজ করে নিয়েছে বলে জানান দাবি করেন গ্রামবাসীরা। রাস্তা সংস্কারের জন্য গ্রামবাসীরা গৌরনগর ব্লকের বিডিও এবং ঊনকোটি জেলার জেলা শাসক ও কৈলাসহরের মহকুমা শাসককে লিখিতভাবে জানানোর পরও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই গ্রামবাসীরা নিরুপায় হয়ে সোমবার দুপুরে কৈলাসহরের চিনিবাগান এলাকায় কৈলাসহর ধর্মনগর বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ প্রদর্শন দুপুর সাড়ে বারোটা নাগাদ শুরু হবার পর কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে হাজির হয়। অবরোধকারীদের সাথে আলোচনা করার পরও অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করেনি। পরবর্তীতে দুপুর দেড়টা নাগাদ কৈলাসহর মহকুমা শাসক অফিসের ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মা, পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিক নির্মল চন্দ্র বিশ্বাস সহ গৌরনগর ব্লকের আধিকারিক এবং ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিবরা অবরোধস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হয় যে গ্রামে পানীয় জলের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত দপ্তরের পক্ষ থেকে প্রতিদিন দুবেলা করে গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল সরবরাহ করা হবে। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা সংস্কারের কাজ শুরু করা হবে। আধিকারিকদের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা দুপুর দুটো নাগাদ অবরোধ প্রত্যাহার করেন। জাতীয় সড়ক অবরোধের ফলে দুপাশে প্রচুর গাড়ি আটকে ছিল এবং নিত্যযাত্রী সহ পথচারীরা নাজেহালের শিকার হয়েছেন।
আগে থেকে ভাঙ্গা, আমরা বহু আগে থেকে কাগজপত্র জমা দিছি, এর কারণে আজকে এক বছর হয়েছে, এর কারণে রাস্তার কোনো জবাব পাইছি না আমরা, বা জলও আমরা পাইতেছি না। আজকে দুই আড়াই মাস হয়ে গেছে গিয়া, বা ডেলিভারি পেশেন্ট বা কেউ মারা গেল, মানুষ পার করতে পারতেছি না, ডেলিভারি পেশেন্ট আনতে পারতেছি না। তা আমরা কি সরকারকে ভোট দিই না? আমরা তো সবাই ভোট দিই। তো কে লাগে আমরা আজকে এস ডি এম ডি এম এ গেছে গিয়া কাগজপত্র জমা দিয়ে আমরা আজকে রাস্তাও ঠিক পাই না, কোনো কিছু সুবিধা পাই না। আমরা এটা মানে চাই যে আমরা কোনো ধরনের সেক্রেটারি হয়েছে আবার ষোলো হাজার টাকা আমরা দিছে রাস্তার বাবদে, কিন্তু আমরা কোনো কিছু এটার সম্বন্ধে কোনো খবর পাইছি না বা কোনো কাজই হয়েছে না।
সেক্রেটারি কইছে ষোলো হাজার টাকা দিছে,
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা বলতে ডলুগাঁও, ভগবাননগর, ডলুগাঁও।
ভগবাননগর,
কত নম্বর ওয়ার্ড?
এটা চার নম্বর ওয়ার্ড, চার নম্বর
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হইল গিয়া ইয়ে
ভগবাননগর ডলুছড়া
ভগবাননগর ডলুছড়া।
তো মানে মূলত আপনারা পানীয় জল এবং রাস্তার লেগে ইয়ে করছেন।
রাস্তার লেগে অবরোধ,
পানি পানীয় জলে কি কোনো ব্যবস্থা নাই এখানে?
মেইন হলো রাস্তা।
পানি জলের কোনো ব্যবস্থা নাই।
পানীয় জল দিতেছেন আজকে প্রায় এক মাসের উপরে চলে।
এক মাস হয়ে গেছে, এক মাসে বেশি হয়েছে, হ্যাঁ এক মাস, দুই আড়াই মাস হয়ে
দপ্তর দপ্তরের তরফ থেকে গাড়ি দিয়ে পানীয় জল দেওয়া না?
দিয়েছিল তারা, প্রথম দিয়েছিল স্যার, এখন তারা আর কোনো সময় দেয়নি, আজকে তিন চার মাস হয়ে গেছে।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা জল এবং রাস্তা দুটোই আমরা ঠিকঠাক হোক, যাতে আমরা সম্পূর্ণভাবে হাঁটতে পারি,
আমরা ঠিক, আমরা যদি কোনো সুরা পাইতে পারি রাস্তা উঠে এখন।
বা আমরা যদি কোনো ধরনের কোনো আমরা প্রশাসন থেকে কোনো ইয়ে সাপোর্ট পাই তাহলে আমরা রাস্তা ছাড়বো, নাইলে ছাড়তাম না।
রাজ্যের খ্যাতনামা সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়িতে মধুপুর থানার পুলিশের হানা, উদ্ধার শুকনো গাঁজা, আটক করা হলো সঙ্গীত শিল্পীকে।
মধুপুর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে রাজ্যের খ্যাতনামা সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে শুকনো গাঁজা সহ সঙ্গীত শিল্পীকে গ্রেফতার করে। মধুপুর থানা ওসির দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে রবিবার চলে অভিযান। মধুপুর থানাধীন কোনাবন সীতাখোলা এলাকায় সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে একশো চুয়াত্তর কেজি গাঁজা সহ পরিতোষ সরকারকে গ্রেফতার করে পুলিশ। সঙ্গীত শিল্পী পরিতোষ সরকার দীর্ঘদিন ধরে গাঁজা ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। তাই মধুপুর থানা দীর্ঘদিন ধরে ওত পেতে বসে রয়েছে এবং হাতে নাতে গ্রেফতার করেছে। পরবর্তী সময় মধুপুর থানার ওসির কাছে একটি গোপন খবর আসে, সঙ্গীত শিল্পীর বাড়িতে শুকনো গাঁজা মজুত করা রয়েছে।
রবিবার পুলিশ ও টিএসআর বাহিনীর যৌথ অভিযানে সফলতা অর্জন করে। একশো চুয়াত্তর কেজি গাঁজাসহ সঙ্গীত শিল্পী পরিতোষ সরকারকে গ্রেপ্তার করে মধুপুর থানায় নিয়ে যাওয়া হয়। অভিযুক্ত শিল্পীর বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে পুলিশ। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা অফিসার স্টাফ, টিএসআর জওয়ান বা আমাদের সিস্টার এজেন্সি মিলে একটি যৌথ অভিযান চালানো হয় একটি বাড়িতে। ওই বাড়িতে অভিযানকালে আমরা প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা রিকভার করতে পারি এবং এই বাড়ির পরিতোষ সরকার নামে একজনকে আমরা ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করি। তো এখন একটি স্পেসিফিক কেস হচ্ছে এবং তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। এটা মধুপুর থানাধীন সীতাখোলা গ্রামাঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পজেশন থেকে আমরা প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা, আনুমানিক ওয়ান সেভেন্টি ফোর কেজি।
সাবরুমের শ্যামসিং দ্বাদশে মাধ্যমিকে শত শতাংশ পাশের নজির করা ছাত্রছাত্রীদের সোমবার বিদ্যালয়ের তরফে দেওয়া হলো সংবর্ধনা।
সাবরুম মহকুমার শ্যাম সিং দ্বাদশ শ্রেণী বিদ্যালয় চলতি বর্ষের মাধ্যমিক পরীক্ষায় একশো ভাগ উত্তীর্ণ বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। সোমবার বিদ্যালয়ের হলঘরে এই অনুষ্ঠানের আয়োজন হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত ত্রিপুরার সভাপতিত্বে ওই অনুষ্ঠানের আয়োজন। প্রসঙ্গত উল্লেখ্য, এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল চব্বিশ জন পরীক্ষার্থী। তারা সকলেই জনজাতি সম্প্রদায়ের এবং বেশিরভাগ সাধারণ পরিবারের। একমাত্র বিদ্যালয়ের তত্ত্বাবধানে তারা উত্তীর্ণ হয়। বিদ্যালয়ের শিক্ষক থেকে বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও শিক্ষকদের সহযোগিতায় সকলে উত্তীর্ণ হয়েছে বলে জানান ছাত্রী সুপর্ণা ত্রিপুরা তার বক্তব্যে। প্রধান শিক্ষক হরিমোহন ত্রিপুরা বলেছেন, একসময় খবর আসতো মাধ্যমিকে সব ফেল করেছে, তাই সবাই আজকে পাশের খবর শুনে আপ্লুত, কারণ বিদ্যালয়টি জনজাতি অধ্যুষিত পিছিয়ে পড়া অঞ্চলে অবস্থিত। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত ত্রিপুরা বলেন, আমার শিক্ষকদের অক্লান্তিক পরিশ্রমের ফলে এই ফলাফল, এজন্য শিক্ষকদের ধন্যবাদ জানান তিনি। এই প্রচেষ্টায় আগামীতেও ভালো ফলাফল করবে বলে তিনি আশা ব্যক্ত করেন। অন্যান্যদের মধ্যে আলোচনা করেন শিক্ষক পঙ্কজ চক্রবর্তী, তপন দেবনাথ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক জীবনশীল। এখানে উল্লেখ্য, দ্বাদশ পরীক্ষায় চব্বিশ জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে একুশ জন উত্তীর্ণ হয়। Bureau report, Nabin Tripura.
বৈশ্য কপালী সমাজ কল্যাণ সমিতির তৃতীয় ত্রৈমাসিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। গঠিত হল নয়া committee.
Agartala students health হোমে রবিবার বৈশ্য কপালী সমাজ কল্যাণ সমিতির তৃতীয় ত্রৈমাসিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে গোটা রাজ্য থেকে শতাধিক সব প্রতিনিধি অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের রাজ্য সভাপতি নির্মল চন্দ্র চৌধুরী। এই সম্মেলনে সর্বসম্মতিক্রমে আগামী তিন বছরের জন্য কার্যকরী কমিটি পুনর্গঠন করা হয়। কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন যথাক্রমে প্রদীপ কুমার ভৌমিক, গোপচন্দ্র চৌধুরী এবং বাবুল চৌধুরী। Bureau report, Nabin Tripura.
সাবরুম পিএমসি বালিকা বিদ্যালয়ের উদ্যোগে সোমবার হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে কেন্দ্র করে শহরে করা হলো সাদৃশ্য র্যালি।
হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে পিএম শ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে সোমবার এক সদৃশ্য র্যালি অনুষ্ঠিত হল সাবরুমে। পনেরোই অগস্ট ভারতের স্বাধীনতা দিবস, আর এই উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচি গত কয়েক বছর ধরে হয়ে আসছে গোটা দেশে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার সাবরুমের র্যালি অনুষ্ঠিত হয় পিএম শ্রী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে। Bureau report, Nabin Tripura.
নমস্কার, সাবরুম পিএমসি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা আজকে হর ঘর তিরঙ্গা র্যালিতে অংশগ্রহণ করতে যাচ্ছি। খুবই উৎফুল্ল এবং হাসি খুশি মেজাজে আমরা। প্রোগ্রামটা অ্যাকচুয়ালি কালকে হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কালকে করতে পারিনি, তাই আমরা আজকে অনুষ্ঠানটা করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বিলোনিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ইকো ক্লাবের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হল নানান কর্মসূচি।
বিলোনিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ইকো ক্লাবের উদ্যোগে নানান অনুষ্ঠান, সঙ্গে বিভিন্ন বিভাগে প্রতিযোগিতা করা ছাত্রীদের পুরস্কার বিতরণ। ইকো ক্লাবের এই অনুষ্ঠান উদ্বোধন করেন বিধায়ক মাইলাফ্রু মগ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বিধায়ক মাইলাফ্রু মগ তার ভাষণে বলেন, পরিবেশের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে সচেতন থাকতে হবে, বিদ্যালয়কে স্বচ্ছ ও পরিষ্কার রাখতে ছাত্রীদের হাত লাগাতে হবে। বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ বলেন, পরিবেশ যত সুন্দর থাকবে জীবন তত সুন্দর হবে। বিদ্যালয়ের ছাত্রীরা নাচ, গান, আবৃত্তি, পরিবেশ ভিত্তিক নাটক, বিজ্ঞান বিষয়ক কুইজের আয়োজন করা হয়। ইকো ক্লাবের সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল দাস। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
সোনামুড়া মহকুমা শাসকের নির্মাণাধীন অফিসে সোমবার ঘুরে দেখলেন মন্ত্রী কিশোর বর্মন। আশ্বাস দিলেন এই নয়া ভবনের কাজ দ্রুত শেষ করে উদ্বোধন করার।
সোনামুড়া মহকুমাবাসীকে প্রশাসনিক বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে ছুটতে হতো, যে অফিসগুলো এসডিএম অফিসের সাথে যুক্ত। কিন্তু সোনামুড়ায় নবনির্মিত মহকুমা শাসকের অফিস কার্যালয়ের উদ্বোধন হলে সোনামুড়াবাসীর সেই সমস্যা অনেকটাই লাঘব হবে। এই সমস্ত অফিসগুলো সোনামুড়া মহকুমা শাসকের নতুন ভবনে থাকবে, তাই সোনামুড়া মহকুমাবাসী উপকৃত হবেন। সোনামুড়া মহকুমা শাসকের নতুন ভবন পরিদর্শন করে কথা বলেন মন্ত্রী কিশোর বর্মন। সোমবার মন্ত্রী পরিদর্শন করেন সোনামুড়া মহকুমা শাসকের নবনির্মিত ভবন এবং যত দ্রুত সম্ভব ভবনটি উদ্বোধন হলে আখিটে মহকুমাবাসী উপকৃত হবেন, তাই তিনি সরজমিনে প্রতিটি কক্ষ পরিদর্শন করেন। Bureau report, Nabin Tripura.
এটা যাতে উদ্বোধন করা যায় তার জন্যই দেখতে এসেছি।
খুব তাড়াতাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, আর সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, এটা হলে খুব তাড়াতাড়ি সেটা আমরা উদ্বোধন করব।
কি মনে হয় এটাতে কতটুকু উপকৃত হবে সাধারণ জনগণ সোনামুড়াবাসী? কেমন টেক্সচার টাকচার দেখলেন?
দেখুন, আগে সোনামুড়াবাসীকে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে যেতে হতো, যেই অফিসগুলো এসডিএম অফিসের সাথে রিলেটেড। এখন একই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত অফিস শিফট হবে। তো স্বাভাবিক কারণে সোনামুড়াবাসী যখন আসবেন, এক জায়গাতে আসবেন, বিভিন্ন জায়গায় ছুটতে হবে না, তাদের অতিরিক্ত অর্থ ব্যয় হবে না। সেই জায়গাতে এক অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মধ্যে সমস্ত কিছু পাবেন।
উদয়পুরের খিলপাড়াতে অটোরিকশার ধাক্কায় গুরুতর জখম হলেন এক পথচারী। বর্তমানে আহত পথচারী জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
উদয়পুর খিলপাড়া বাজারে এক পথচারী অটোরিকশার ধাক্কায় আহত হয়েছেন। দীপক বৈদ্য নামের এই ব্যক্তি আহত অবস্থায় উদয়পুরে দমকল কর্মীরা উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন গোমতী জেলা হাসপাতালে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
এক অটো চালককে ফোনে হুমকি দেওয়ার অভিযোগে রাধাকিশোরপুর থানার এক এএসআইকে বরখাস্ত করলেন জেলা পুলিশ সুপার।
রাধাকিশোরপুর থানায় কর্মরত এএসআই এমডি মিয়া সরকারকে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করল গোমতী জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা। এএসআই এর বিরুদ্ধে অভিযোগ, তিনি এক অটো চালককে ফোন করে ভয়ভীতি দেখিয়েছেন। এই অভিযোগে গোমতী জেলা পুলিশ সুপার তাকে বরখাস্তের আদেশ দিয়েছেন। পুলিশ সুপার বিজয় দেববর্মা এই বরখাস্তের আদেশ দেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আজকে এখানে ভিজিট তো আমার এটা রুটিন, আমার ভিজিট এখানে আমি প্রায় এখানে আসি। এখানে তো যেটা আপনি বললেন যে একজন যে পুলিশ অফিসারের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছিল, আমরা দেখেছি এটা, আমরা এটা কিছু সততা আমরা পেয়েছি। আমরা কালকে আমি মানে সাসপেন্ড করেছি।
কি নাম স্যার অফিসার?
মোহাম্মদ এমডি মোহাম্মদ ইয়ে মনীষ সরকার না, এমডি মিয়া সরকার ইয়ে।
এবং মহিলা থানা সম্পর্কেও সাম্প্রতিক কিছু অভিযোগ রয়েছে, একটা আগোছালো ভাব।
আমরা দেখছি এটা এখন মহিলা থানা সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমরা দেখেছি কিভাবে ইমপ্রুভ করা যায়।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।